আসসালামু আলাইকুম। আমাদের আজকের মেনু কিভাবে চিকেন স্যান্ডউইচ তৈরি করতে হয়, চলুন আমরা চিকেন স্যান্ডউইচ বানানো শিখে নিই। প্রথমে একটি প্যানে হাফ কাপ পানি দিয়ে দেবেন কিছু মাংস সিদ্ধ করার জন্য। এটার ভিতরে দিয়ে দেবেন এক চামচ আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে এটিকে ঢেকে দেবেন। যখন হালকা সিদ্ধ হয়ে আসবে তখন এটির ভিতরে এক চিমটি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন স্বাদ বাড়ানোর জন্য। তারপর এটি যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এটিকে নামিয়ে নেবেন। এরপর আপনারা এটি হাতের সাহায্যেও ছিঁড়তে পারেন, এমনকি কাঁটা চামচ দিয়েও এটিকে ছিঁড়তে পারেন। এইরকমভাবে সবগুলো মাংসের টুকরা ছিঁড়ে একটি ছুরি দিয়ে এটিকে ভালোভাবে গুঁড়ো করে নেবেন। তারপরে একটি প্যানে হালকা একটু তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেবেন। আমার কাছে মনে হয়েছে পেঁয়াজটা ভেজে নিলে একটু অন্য রকমের স্বাদ হয়, তার জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। তারপরে হালকা একটু পানিটা ছড়ানোর জন্য ভেজে নেবেন, পুরোপুরি না। পেঁয়াজটা হয়ে গেলে নিয়ে নেব দুটি শসা, একটি গাজর। শসা দুটি আর গাজরটাকে ভালোভাবে পেস্ট করে নেব। বাসায় মেহমান আসলেও এমন একটা সুন্দর নাস্তা তৈরি করে তাদের দিতে পারবেন। সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। তারপর এটির ভিতর থেকে ভালোভাবে চিপড়ে পানিটা ঝরিয়ে নেব, একেবারে ঝরঝরা করে নেব। সেমভাবে পেঁয়াজটার ভিতর দিয়েও পানি আর তেলটা ভালোভাবে জড়িয়ে নেব, সবগুলোই পানি জড়িয়ে ঝরঝরা করে নেব। তারপর এটির ভিতরে আমরা দিয়ে দেব কুচানো চিকেনের গুঁড়ো।
তারপরে দিয়ে দেবো এক চিমটি গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপরে মেয়োনিজ দুই টেবিল চামচ মেয়োনিজ দিয়ে দেব। মেয়োনিজ কীভাবে বানাতে হয় সেটি আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরে এটিকে ভালোভাবে মিক্স করে নেব। সবগুলো মিলিয়ে নেওয়ার পরে আমরা নিয়ে নেব পরিমাণ মতো পাউরুটি। দুটি করে রুটি একসাথে নিয়ে চারপাশের কালো অংশটা ফেলে দেব। তারপরে এটির ভিতরে মিক্স করা মশলাটা ভালোভাবে লাগিয়ে দেব, চারপাশে সমানভাবে লাগিয়ে দেব। লাগানো হয়ে গেলে আর এক পাট দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে এটিকে মাঝখান দিয়ে কেটে নেব। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের কত সুন্দর করে একটা স্যান্ডউইচ বানানো। আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকলে পেয়ে যাবেন সুন্দর সুন্দর ভিডিও। অবশ্যই অবশ্যই করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন।